আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমির হামজার কিছু বয়ান শুনেছি যে দেখেন একটা জিনিস, ইহুদি খ্রিস্টানরা ইসলাম নিয়ে এত কথা বলে না, এর জামাত এবং ওরা যেভাবে ইসলামটাকে ধ্বংস করার জন্য যা শুরু করছে। দেখেন ইসলাম যেটা আছে সেটা ওরা বলে না, ওরা আল্লাহ রাসুলের দুরূদ শরীফ গাইলে বেদাত বলে, তারপরে আপনার রাসুলের নামে কোনো জিনিস করলে ওরা বেদাত বলে, ঈদে মিলাদুন্নবী করলে বেদাত বলে। আজকে দেখেন ইসলামটারে ওরা এমন জায়গায় নিয়ে আসছে, ধ্বংস করতে ইহুদি খ্রিস্টান লাগে না। আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে যে উনি বলছেন যে সাত জামানায় নামধারী মুসলমান হবে, আমার উম্মত, তাদেরকে দেখলে তোমরা জবাই করবা। আজকে দেখতেছি খুব নিকটে সেই দিনটা চলে আসছে। ওরা হাদিস পড়ে, কোরআন পড়ে, অথচ কোরআনের মানেই বোঝে না। একটা জিনিস, ওরা মুখে ইসলাম বলে, আসলে ওরা ওই এলাকায় ভিতরে এলাকায় ইবলিশের নকশা। না হলে আমার নবীর শান গাইলে ওরা বেদাত বলে, অথচ ইসলামে যেটা নাই সেটা ওরা ইসলামের আইন অনুযায়ী ওরা চালিয়ে নেয়। এটা কোন ধরনের ইসলাম? এটা যারা হাদিস এবং কোরআন এবং ইসলাম নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা ভালো বুঝবেন। ইসলামের এত কিছু বুঝে না। তবে একটা জিনিস, আমার নবী এবং আমার আল্লাহ, আল্লাহ রাসুলের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, তারাই ওই লাগা এক নম্বরের ইসলামের বিরোধিতা করে। মুনাফিক, মুনাফিক এরাই যারা দাড়ি টুপি লাগায় ইসলামের ক্ষতি করে, ওরাই মুনাফিক। ওরা আমার নবীরে বানায় সাংবাদিক, আবার নবীরে উল্টাপাল্টা কথা বলে। ওরা কি হাদিস পড়ে আর কি কোরআন পড়ে, আমার মতো একটা সাধারণ ব্যক্তি মাথায় খেলে না। তাই আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এমন কিছু কথা বলবেন না যে ইসলামের বিরোধিতা যায় এবং আমার নবী, আল্লাহ, আল্লাহ রাসুলের বিরোধিতা যায়। আপনারা গানকে হারাম বলেন। দেখেন, আল্লাহ নিজে কোরআনে বলছেন, আমার গুণগান, আমার দোস্তের গুণগান গাও। হ্যাঁ, এমন গান গাওয়া যাবে না যেখানে